সারা দেশে দমকা হাওয়াসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশের আটটি বিভাগেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ AKM Nazmul হক জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হতে পারে বজ্রসহ বৃষ্টি। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশালের দু এক জায়গায়ও মিলতে পারে বৃষ্টির দেখা। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। আজ ঢাকায় বাতাসের গতিবেগ ঘণ্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার, দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হচ্ছে। সকালে বাতাসের আর্দ্রতা ছিল ৯৩%, আর সূর্য ডুববে সন্ধ্যা ৬টা ১৪ মিনিটে। গত ২৪ ঘণ্টায় দেশে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে বরিশালের খেপুপাড়ায় ৩৭ মিলিমিটার। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বান্দরবানে ২৪ ডিগ্রি সেলসিয়াস, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে ৩৬.২ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে এখন উত্তর ছত্তিশগড় ও তার পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। মৌসুমি বায়ুর অক্ষ বর্তমানে বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। তাই হঠাৎ দমকা হাওয়া ও বৃষ্টির সম্ভাবনা থাকায় সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।